আমিনুল ভাই, তুমি মন খারাপ করে এভাবে বসে আছো কেন?
ভাই কি আর বলি ভাই, আমার যা জায়গা জমি ছিল সব শেষ, এই নদীতে সব শেষ। এখন আমার আর কিছু নাই ভাই, কিচ্ছু নাই ভাই, কিচ্ছু নাই। এই জমির ফসল দিয়ে আবাদ করে আমার পরিবার চলতো, আর আজকে আমার এই জমি সব শেষ। এই ব্রহ্মপুত্র নদ এত রাক্ষসী নদ যা আমাদের সবকিছু শেষ। আমাদের কিচ্ছু নাই ভাই, কিচ্ছু নাই ভাই। তাই ভাই এই নদীতে আমাদের জমি যেমন চলে গেছে ভাই, আমাদেরও যদি এভাবে নিয়ে আমাদের মরণ হতো ভাই, আমাদের কত আমরা হয়তো বেঁচে গেতাম ভাই, বেঁচে গেতাম ভাই।
ভাই দুঃখ করিস না ভাই, আমার এই যে ধান, পাকা ধান, সমস্ত ধান বিলীন হয়ে গেল নদীতে। আর একটু সম্পদ আছে, তাও এখন জানি না থাকবো কিনা। এই জায়গাটুকু যদি যায় তাহলে বই বলাম নিয়ে আমি না খেয়ে মরবো।
ভাই আমাদের উপায় কি ভাই? আমাদের গরিব মানুষ, আমাদের গরিব মানুষকে কে দেখবে ভাই? দেখার কি মানুষ এই বাংলাদেশে নাই? আমাদের দেখার মানুষ নাই। আমাদের এই নদীতে স্থায়ী কাম করার মতো মানুষ নাই রে ভাই। আমাদের এই নদীতে মরণ ছাড়া আর কোনো উপায় নাই রে ভাই।
কান্না করতেছেন কেন?
ভাই আমাদের সব শেষ ভাই, আমাদের সব শেষ, সব ব্রহ্মপুত্র নদে চলে গেছে রে ভাই। আমরা কি নিয়ে বাঁচবো রে ভাই, আমরা কি নিয়ে বাঁচবো
কান্না করেন না, কান্না করে কি আর হবে। শুনেন, আমি একটা আপনাদের খবর দেই, সেটা হচ্ছে আগামী 4 নভেম্বর সেই দিন এইখানে এই ব্রহ্মপুত্র নদের বিশাল একটা গণসমাবেশের আয়োজন করছে। সেখানে আপনারা যদি সবাই একত্রিত হয়ে গিয়ে আপনাদের এই দুঃখের কথা বা আপনাদের এইগুলা যদি দেখাতে পারেন, ইনশাআল্লাহ হতে পারে আপনাদের এই নদী স্থায়ী একটা কাজ।
ভাই? কোন দিন বললেন?
এটা হচ্ছে 4 তারিখ, অর্থাৎ নভেম্বর মাসের 4 তারিখে।
4 তারিখ।
হ্যাঁ, 4 তারিখ।
আমাদের কি করতে হবে? সেখানে যেতে হবে
হ্যাঁ হ্যাঁ, আপনারা সেখানে যাবেন। আপনারা গিয়ে আপনাদের যে যে ঘর ভাঙছে, বাড়ি ভাঙছে, ফসলি জমি গেছে, সেগুলা তাদেরকে বোঝাইতে হবে যে আমাদের যা কিছু ছিল সব চলে গেছে। এখন আপনারা যদি দয়া করে আমাদের নদীটা বাঁধতে দেন, তাহলে আমরা আমাদের ঘর এখন সবকিছু তো চলে গেছে। আমাদের এই শেষ সম্বলটুকু, বাড়ির ভিটাটুকু রক্ষা পাবে। এখন আপনারা প্লিজ আমাদের দয়া করে যে কোনো ভাবে হোক আমাদের নদীটা একটু শাসন করে দেন। যদি আপনারা এগুলা বলতে পারেন তাইলে ইনশাল্লাহ আমাদের এই নদীটা স্থায়ী একটা কাজ হবে।
ভাই রে ভাই, যে কথা বলছে ভাই, হ্যাঁ, তাহলে আমরা 4 তারিখে সেই সমাবেশে যাব। আমাদের তো জমি গেছেই ভাই, আর তাহলে আমরা সেই সমাবেশে গিয়ে যারা আসবে ঢাকা থেকে তাদেরকে বলবো, এবং কি ভাই আমরা সেইখানে বলবো ভাই আমাদের শেষ সম্বলটুকু বাড়ি ভিটাটা যেন আমাদের রক্ষা হয় ভাই। আমরা সেই সমাবেশে যাব এবং সবাইকে এলাকাবাসীকে আহ্বান যে 4 তারিখে সেই চরকেন্দ্র সেই সমাবেশে আপনারা আসুন এবং আপনাদের আত্মীয় স্বজনদের বলেন, তাদেরও আসতে বলেন।
একটি সত্য একটা ঘটনা, এবং কি আমাদের এই সোনাপুর, চরগেন্দারাগলা, ঘুঘুমারি সহ বিভিন্ন জায়গা, বিভিন্ন স্থান নদী গর্ভে বিলীন হয়ে গেছে। এখন আপনারা প্লিজ দয়া করে যে যেখানে দেখছেন আপনারা একটু সহায় হয়ে এই জনসমাবেশে উপস্থিত হবেন।